বাবু, তোমার নাম কি?
মোহাম্মদ শফিল আমির রায়া সরকার।
বাসা কোথায়? আমাদের এই বাবুটার গলা ভেঙে গিয়েছিল, তাই না? গলা ভেঙে গিয়েছিল না, কথা বলতে পারতো না একদম। তুমি হাফেজ না, হেফজখানায় পড়ো তাই না? কয়বার মুখস্থ করছো?
অষ্টম।
আষ্টবার মুখস্থ করছো? আচ্ছা ঠিক আছে। কথা বলতে বা ওনার তেলাওয়াত করতে সমস্যা হয় তাই না? আজকে একটা আমাদের তেলাওয়াত শোনাতো, করো না একটা, যেটা তুমি পারো। করো না, কোনটা পারো এটা বলো না। সূরা ফাতিহা পড়ো, টান দিয়ে পড়বে, হ্যাঁ, যেভাবে হুজুরা পড়ে, ঠিক আছে? পড়ো না,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আরো জোরে। দেখছেন ভয়েস কিন্তু ক্লিয়ার একদম, দেখছেন? আর একটু হচ্ছে। Thank you বাবু। এই বাবুটার হচ্ছে এই কেরাত পড়তে অথবা এগুলো তেলাওয়াত করতে সমস্যা হতো, আটকে তোমার আটকে যেত না, গলা ভেঙে গিয়েছিল। আজকে আমরা দেখবো এ বাবুরা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, জাস্ট একুশ দিনের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছে। তার কন্ট্রোলের মধ্যে অনেক সমস্যা ছিল, কন্ট্রোলটা ফুলে গিয়েছিল তাই না বাবু, এবং গ্যাপ ছিল। দেখি বাবু, আজকে দেখি একটু আ আ করো, হ্যাঁ জাস্ট ইজি, হ্যাঁ এদিকে আসো, এদিকে, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ইজি, ই বলবা, ঠিক আছে বাবু? ই বলো, ই ই ই, একটু বাবা, কি বলো, ই ই, একটু বাবা, ই ই ই ই।
آ آ آ آ آ آ آ آ آ.
বাবা দেখছেন একদম লেগে গেছে, দেখছেন দেখছেন বাবু, দেখছেন? হ্যাঁ ওকে। তার কন্ট্রাক্টটা আগে গ্যাপ ছিল, সেই গ্যাপটা এখন না, এখন লেগে গেছে, এই জন্য তার বাবাটা এখন ভালো লাগে তাই না? Okay, thank you, thank you.